প্রতিটা জোড়ায় জোড়ায় ব্যথা ছিল এবং শক্ত হয়ে গেছিল, লেগে গেছিল, মানে বাঁকা হয়ে গেছিল।
জোড়ায়, জোড়ায় ব্যথা ছিল। শক্ত হয়ে গেছে। জি, জি, জি,
এই সমস্যা নিয়ে আপনি, এই সমস্যাটা আপনার কতদিন ছিল? মানে আমাদের এখানে আসার আগে তো আপনি রোগ এই সমস্যা ভুগছিলেন, কত বছর ধরে?
জি। ৮ সালে থেকে হয়েছে।
৮ সাল থেকে 2025 সাল, অনেক বছর।
জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডক্টর সফিউল্যাহ প্রধান ডিপিআরসি থেকে। দর্শক, আজকে আমরা একটা কেস স্টাডি রোগ নিয়ে এবং রোগীর সমস্যাগুলো নিয়ে আলোচনা করব। লাইজু আক্তার, বয়স 36, বাড়ি হচ্ছে বাংলাদেশের মাগুরা জেলায়। উনি পেশা একজন গৃহিণী। ওনার কি সমস্যা ছিল এবং আমরা কি চিকিৎসা দিলাম সেটা নিয়ে আলোচনা করব। জি লাইজু, আপনি বলেন তো আপনার কি কষ্ট নিয়ে আমাদের ডিপিআরসিতে আসছিলেন আমাদের কাছে?
আমার হাতে অনেক ছিল, ব্যথা ছিল। তারপরে ব্যথা থেকে জয়েন্টে, জয়েন্টে লাগিয়ে গেছিল। লাগিয়ে যাওয়ার পরে এখন অনেক ভালো। আল্লাহ দিলে
আচ্ছা, মানে আমি একটু সহজ করি, আপনার প্রতিটা জোড়ায় জোড়ায় ব্যথা ছিল এবং শক্ত হয়ে গেছিল, লেগে গেছিল, মানে বাঁকা হয়ে গেছিল।
জোড়ায়, জোড়ায় ব্যথা ছিল। শক্ত হয়ে গেছে। জি, জি, জি,
এই সমস্যা নিয়ে আপনি, এই সমস্যাটা আপনার কতদিন ছিল? মানে আমাদের এখানে আসার আগে তো আপনি রোগ এই সমস্যা ভুগছিলেন, কত বছর ধরে?
জি। ৮ সালে থেকে হয়েছে।
৮ সাল থেকে 2025 সাল, অনেক বছর।
জি। অনেক বছর অনেক কষ্ট হয়েছিল। তারপর হওয়ার পরে এই জায়গায় এসে অনেক উন্নতি হয়েছে আমার।
আলহামদুলিল্লাহ। আমাদের এখানে কতদিন ধরে আছেন?
আমি আসছি হলো আজ ১৮ দিন।
18 দিন। দর্শক, আসলে she is suffering, উনি রিউমাটয়েড আর্থ্রাইটিস। এখন আসেন, রিউমাটয়েড আর্থ্রাইটিস একটা অটোইমিউন ডিজিজ, প্রতিটা জোড়ায় জোড়ায় ব্যথা হয়, এইসব জোড়ায় ব্যথা হয়, মানে সারা শরীরে ব্যথা। পাশাপাশি প্রপার পুনর্বাসন, রিহ্যাবিলিটেশন ট্রিটমেন্ট না করলে বেঁকে যায়, ব্যথা তো থাকেই, ডিসেবল হয়ে পড়ে। তো এই রোগের চিকিৎসা কি? আধুনিক রিহ্যাবিলিটেশন ট্রিটমেন্ট, এটা আমরা ডিপিআরসিতে করে থাকি আলহামদুলিল্লাহ। আপনি দর্শকদের কি কিছু বলবেন?
আমার আর কিছু বলার নেই।
বলার নাই। তা আপনি আমাদের চিকিৎসায় হ্যাপি, খুশি?
জি, হ্যাপি খুশি।
আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আমাদের রোগীদের জন্য দোয়া করবেন, বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থার যেন উন্নতি হয়, সস্তায় আমরা চিকিৎসা দিতে পারি এবং সব অ্যাভেলেবল হয় এবং একটা সমন্বয় থাকে, মাল্টিডিসিপ্লিনারি টিম অ্যাপ্রোচ হয়। ধরেন একজন ডাক্তারের কাছে একটা রুগী গেলে সে রুগীটা ধরেই রাখে নিজের মনে করে, সেটা না করে আমরা যখন যেই রোগের জন্য যেটা চিকিৎসা দরকার, ধরেন অনেক সময় সার্জারি লাগে, বিভিন্ন সার্জারি যেমন neuro surgery, orthopaedic surgery, lots of surgery, হ্যাঁ, cardiovascular, vascular surgery, chest surgery, বিভিন্ন সার্জারি কাজ সার্জন করবে। পুনর্বাসনের চিকিৎসা আমরা করব, মেডিসিনের চিকিৎসা মেডিসিনের ডাক্তার করবে। তো এই জিনিসটা একটা টিম অ্যাপ্রোচের মাধ্যমে হবে, শুধু কেবল মেডিসিন খেলেও শুধু সার্জারি করলে হবে না, সব মিলিয়ে চিকিৎসা। আলহামদুলিল্লাহ আমরা ডিপিআরসি একটা টিম ওয়ার্ক করে থাকি। সবাই আমাদের এই রোগীর জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
dprc limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।